গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি। তো আজ চলে এলাম
তোমাদের সঙ্গে শুরু করেছি আমি।
তো তোমরা দেখো
বিছানা ওঠানো দিয়ে এক এক করে সমস্ত কাজ করব, তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আমার ছোট মেয়েও ঘুম থেকে উঠে পড়েছে, এখন ঘড়িতে বেজে গেছে এই কটা, 6:30, 6:45-র মতো এরকমটা বেজে গেছে। তো আজ সকাল সকাল ছোটো মেয়ে উঠেছে, আর বড় মেয়েকে স্কুলের জন্য রেডি করে টিফিন বানিয়ে দিয়ে দিয়েছি। ও স্কুলে চলে গেছে ওর বাবার সঙ্গে। তো ওর হলো 6টা থেকে স্কুল, 6:30 থেকে স্কুল। তো ওর বাবার সঙ্গে গেল, আর আমি আমার ভিডিওটা শুরু করেছি সারাদিনের জন্য। তোমরা দেখো, মেয়ে আসবে 10টায়, নিয়ে আসতে যাব আজকে আমি, নয়তো রোজ দিন আমার বরই নিয়ে আসে, আজ আমাকেই নিয়ে আসতে হবে। তো এর জন্য সকাল সকাল সমস্ত কাজ শুরু করে দিয়েছি। যেহেতু মেয়ের স্কুলে পরীক্ষা চলছে, তো এর জন্য সকালবেলা উঠতে হচ্ছে। আর আমার সঙ্গে সঙ্গে আমার মেয়েও উঠে পড়েছে, ছোটোটা। এখন ওকে নিয়ে সমস্ত কাজ শুরু করে দিয়েছি। আর এখন দেখো এত সকালেও কি প্রচুর রোদ উঠেছে, রোদে থাকা যাচ্ছে না বাইরে, এখনই গরম লেগে গেছে যেহেতু। তো আমি আস্তে আস্তে সমস্ত কাজ করে নেব, সব ফার্নিচারগুলো মুছে নেব, বিছানাটা উঠাবো। আর মেয়ে দেখো বায়না করছে প্রচুর, পেছন পেছন ঘুরছে বায়না। তো মেয়েকে রেখেই কাজ করব। তোমরা দেখো আমি সমস্ত কাজ কি করে করি। তোমরা তো জানোই সকালের অনেক কাজ থাকে, তো আমিও সকালের কাজটা করব। এখন ঘরটাকে ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর ঝাড়ু দিতে দিতে মেয়ে একটু বাথরুমে গেল, তো ওকে দিয়ে আমি ঝাড়ুটাকে কমপ্লিট করেছি ঝাড়ু দিয়ে। তারপর চলে যাব উঠানটা ঝাড়ু দিতে, তারপর বাসন মাজবো। তো এতক্ষণ তোমাদের সামনে কথা বলিনি, এখন চলে এলাম তোমাদেরকে গুড মর্নিং বলতে। তো আমার ভিডিওটা তোমরা দেখতে থাকো। আমার সমস্ত গুছানো কমপ্লিট, এখন আমার ঘরের কাজ শেষ। এখন আমি চলে যাব বাইরে, কারণ বাইরের অনেক কাজ আছে এখনও। তো বাইরে যাব, বাইরে গিয়ে আমি সকালে বাইরের বলতে কি গরুর ঘরটা পরিষ্কার করা হয়ে গেছে, আর ঘরটাকে ঝাড় দিয়েছি যেহেতু, এখন কিছু এখানে নোংরা পড়েছে, ওটা আমি ডাস্টবিনে ফেলে দেবো। আর ডাস্টবিনে না রাখলে এখন তো নিয়ম বের হয়েছে ডাস্টবিনে রাখতেই হবে। তো ডাস্টবিনে রেখে এই যে আমি বাসনগুলো বের করে নিয়েছি, বাসনগুলোও দেখিয়ে দিলাম। আর আমি হাতটাকে ধুয়ে নিচ্ছি। হাতটা ধুয়ে এখন বাসনটা মাজবো না, কিছুক্ষণ পর বাসনটা মাজবো, সেটা তোমাদেরকে আমি শেয়ার করবো, তোমাদের সামনে দেখাবো। এখন দেখো আমি গরুর এখানেই একটু যাব, গিয়ে যেহেতু গরুর পোয়ালটা ভিজিয়ে দেওয়া হয়েছে, ওর জন্য একটু চক্করটা ছিটিয়ে দিলে গরুর সব পোয়াল খেয়ে নেবে। তো দেখো আমাদের এটা সবথেকে বড় গরু, এই গরুটাকে দেব। তারপর এই গরুটারই বাচ্চা, ওটাকেও দিয়ে নিচ্ছি। এখন আমার আরেকটা গরু আছে, সেটাকেও দিয়ে দিব পোয়াল, চক্কর পোয়ালে <clears throat> দিয়ে। তারপর এখান থেকে দেখো তোমাদেরকে আমি একটা জিনিস দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো, আমি তোমাদেরকে একটা জিনিস দেখাই। হ্যাঁ, এই দেখো কি সুন্দর গাছটাতে ফুল ফুটেছে, ফুলগুলো ভীষণ সুন্দর, তোমরা হয়তো ভালো করে বুঝতে পারছো না। এটা কিন্তু একদম লাল না, লাল জবা না, এটা মানে কি বলবো, এটা গোলাপিও না আর একদম লালও না, হয় না একটা হালকা কালার ওটা। আর এখন আমি এখানটায় কিছু লাকড়ি রাখা, আর এখানে পোয়াল কাটে যেহেতু এই জায়গাটা না কিছু নোংরা হয়ে আছে, এই জায়গাটাকে আমি ঝাড়ু দিয়ে নিব। ঝাড়ু দিয়ে তারপর ঝাড়ু দিতে দিতে আমার বর চলে আসবে। তারপর আমি একটা পাতা, মানে জন্ডিস হলে পাতাটা খায়, আর ওটা এমনিতেও পাতাটা খাওয়া ভালো, রুচি হয় মুখে। তো ওই পাতাটা আমি থেতো করে নেব, মিক্সচারেই দিব, শিলনোড়ায় দিব না, কারণ লঙ্কা বাটা হয় ঝাল লাগবে। তো আমার বর দেখতে দেখতে চলেও এলো। এখন আমি ওই সেটা পাতাটা থেতো করে ওকে রসটাকে দিয়ে দিব, রসটা খেয়ে নেবে। আমার ঝাড় দেওয়াটা কমপ্লিট হয়ে গেল। এখন আমি ঘরে যাব, হাত পা ধুয়ে ঘরে চলে যাব। তো ওখানেও একটা জবা ফুলের গাছ আর এখানেও একটা জবা ফুলের গাছ দেখো সাইডে। তো আমার সমস্ত কাজ বাইরের অনেকটা হয়ে গেছে। জল নিয়ে এলো, জলটাকে ঘরে রেখে এখন দেখো আমি পাতাটাকে থেতো করে ওকে রসটা করে দেব। ও রসটা খেয়ে তারপর ও আবার চলে যাবে। তারপর আস্তে আস্তে আমি সমস্ত কাজগুলো অল্প করে নেব। আর মেয়েও যেহেতু বিরক্ত করে, মেয়েকে নিয়ে পারি না, ও কিন্তু পেছনে আছে এখনও। আবার চলে গেল ওর ঠাম্মির সঙ্গে ঘুরতে, আবার চলে আসবে এখনই ওর ঠাম্মির সঙ্গে। তো আমার রসটা কমপ্লিট, দেখো এরকম করে রসটা করে নিয়েছি। এটাকে আমি এখন চিপে রসটাকে বের করে তারপর দেব, রসটা খেয়ে তারপর যাবে। আর এদিকে আমার দেওর কিন্তু জানলাটা খুলে বারবার দেখছে, আর ওকে আমি বলছি ভিডিও হচ্ছে ভাই, আর ও না দরজা জানলাটাকে বন্ধ করে দিচ্ছে আর হাসছে ওখান থেকে, আমাকে খেপাচ্ছে পুরা যে ভিডিও করিস ভিডিও করিস, এইভাবে ও কিন্তু আমাকে বলছে।
তো দেখো আমার বাসন ধোয়া কমপ্লিট। এখন আমি বাসনগুলো নিয়ে রেখে আসবো। রেখে এসে তারপর যেখানটায় বাসন মেজেছি কুয়ার পাড়টাকে আমি ঝাড়ু দিয়ে নেব, ভালো করে জল দিয়ে ঝাড়ু দিয়ে নিয়ে তারপর আমি ঘরে চলে যাচ্ছি।
যেই আমি ওকে বললাম, এই যে ও আমার এখন আমার ভিডিওতে ও আসবে না বলে আটকে দিল। তো ওর সঙ্গে একটু ইয়ার্কি করছি। আর এখনই চলে আসবে আমার মেয়ে আর আমার শাশুড়ি মা।
তো এতটা টাইম দেখতে থাকো তোমরা একটু।
তো সবাইকে একটু একটু করে রসটা দিয়ে দিব, খেয়ে নেবে। আমি নিজেও খাবো, কারণ রসটা ভালো, শরীরে খাওয়াও প্রচুর ভালো। মেয়ে গিয়েছিল দোকানে, আমার শাশুড়ি মা আর আমার মেয়ে।
এমনি সকালে একটু হাঁটতে যায়, তাই ওরা হাঁটতেও যাওয়া হলো আর ওদের দোকানে যাওয়া হলো।
তো দেখো পাইপটাকে ভালো করে ঠিক করে নিয়েছি। আর পাইপটাকে যেহেতু ওই যে টাইম কলের জলটা চলে এসছে, এর জন্য এখনই ওটাকে ট্যাঙ্কিতে দিয়ে দিয়েছি, ট্যাঙ্কিটা ভরে যাবে জলে।
তো দেখো ওরা চলে এলো, টুকটুক টুকটুক করে হেঁটে হেঁটে চলে এলো। আমার বড় চলে এসছে, এখন ওকে রসটা করে দেবো।
আর আমি এদিক দিয়ে এই কুয়ার পাড়টাকে ঝাড়ু দিয়ে নেবো ভালো করে, নোংরাগুলো যাতে চলে যায়, ভালো লাগবে না থাকলে।
রসটা করে দেওয়ার পর ও রসটা খেয়ে এখনই চলে যাবে। তো দেখো আমি রসটা করে ওদেরকে দিয়ে দিচ্ছি।
ওর জন্য আমি এটাকে ভালো করে ঝাড় দিয়ে তারপর হাত পা ধুয়ে ঘরে যাচ্ছি।
এদিকে চলে এসেছি বাসন ধুতে।
তোমরা দেখতে থাকো, আমি পরিষ্কার করি।
ওরা রস খেয়ে চলে গেল, সবাই খাওয়া হয়ে গেছে। সকালে এটা খালি পেটে খেতে হয়।
তো আমার দেখো পরিষ্কার করে হাত পা ধুয়ে চলে এসেছি ঘরে।
তো আমি এখন বাসনগুলো মেজে নিচ্ছি। সকালের বাসনগুলো ছিল, বাসনগুলো মেজে তারপর চা করব।
মেয়ে কান্না করছে, একটু বায়না করছে, মানে কান্না বলতে কি একটু কোলে আসবে, কারণ সকাল থেকে এখনো আসেনি, ওর জন্য চেয়ারটাকে এইভাবে ফেলে চেয়ারের সামনে বসে আছে।
চা করে ওদেরকে সবাই খেতে দেবো। ওরা চাটা খেয়ে থাকবে, তারপর আমি আস্তে আস্তে রান্না করবো। যেহেতু সকাল সকাল খিদে পায়, সকালে উঠতে হয়।
তো ও একটু কান্না করছে একটু আদর করার জন্য। আর আমার মেয়ে কান্না করলে আমার একদম ভালো লাগে না, মায়ের কষ্ট, মেয়ে কোলে নেই মেয়ে মায়েরও কষ্ট আর মেয়েরও কষ্ট, মায়ের কোলে ওঠে নাই বলে।
যেদিন করে মেয়ের স্কুল থাকে, পরীক্ষা থাকে, সেদিন করে সকালবেলা উঠতে হয়। আর যেদিন ওর স্কুল থাকে না সেদিন একটু লেটে ঘুম থেকে উঠি। এখন যেহেতু ওর স্কুল আছে তাই আর কি একটু তাড়াতাড়ি উঠে পড়েছি।
তো দেখো আমাকে আর আমার মেয়েকে একটু মেয়েকে বোঝাচ্ছি যে বাবা কান্না করতে হয় না, আমি এই তো কোলে নিলাম, একটু আদর দিয়ে দিলে আমার মেয়ে ঠিক হয়ে যাবে।
তো দেখো আমি বাসনগুলো মেজে তারপর ঘরে যাই, তারপর দেখা হচ্ছে।
তাই জন্য আমার মেয়েকে একটু আদর দিয়ে দিচ্ছি। আমার মেয়ে সকাল থেকে এখনও অবধি মায়ের কোলে ওঠেনি, তাই আমার মেয়ে কান্না করছে আর আমাকে বলছে আমাকে একটু কোলে নাও, আমাকে একটু কোলে নাও। তো ওর জন্য একটু আদর দিয়ে দিলাম, ব্যাস আমার মেয়ে একদম শান্ত হয়ে যাবে এখনই। একেই বলে মা, তাই না? মা কাকে বলে? মেয়েরও কষ্ট, মায়েরও কষ্ট, নিশ্চয়ই তোমাদেরও এরকমই কষ্ট হয়, তাই না বলো? মেয়ের জন্য মা সব করতে পারে। তাই দেখো আমার মেয়েকে একটু আদর দিয়ে দিলাম, একটু চুমু দিয়ে দিলাম, আমার মেয়ে একদম ঠিক হয়ে গেল। এখন আমার মেয়ে আমাকে একদম জড়িয়ে ধরবে সুন্দর করে। ওকে আমি বলছি এখন তুমি খেলো, আমি তো একটু তোমাকে আদর দিয়ে দিলাম, একটু খেলো, আমি আর একটু কাজ করে নিই, তারপর আবার কোলে নেব তোমাকে। তো আমার মেয়েকে বললাম, আমার মেয়েও বুঝলো। তাই দেখো আমার মেয়ে চুপচাপ আবার খেলছে আর আমি আমার মতো কাজ করবো আবার। মেয়ে চুপ করে গেল, শান্তি। এখন নিশ্চিন্তে একটু কাজ করতে পারবো। মেয়েকেও খাইয়েছি, বিস্কুট খাইয়েছি, তারপর বড় মেয়েকে যে টিফিনে মানে স্লাইস ডিম দিয়ে ভেজে দিয়েছিলাম।
আজকের জন্য এই অবধি ভিডিওটা এখানেই শেষ করে দেব।
তো জানি সকালে ওটা খালি পেটে দিলে গ্যাস হয়ে যায়, পুরো অ্যাসিড হয়ে যায়।
একটু ধৈর্য ধরে তোমরা দেখো, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।
তারপরও মেয়ে আজ বায়না করলো, মা আমাকে ওটাই বানিয়ে দাও আজকে।
ফিরে আসবো আগামীকাল সুন্দর ভিডিও নিয়ে। তোমরা ভালো থেকো, টাটা।